তুমি বিনে কারো কাছে করি মরুদন, তুমি ছাড়া কে বুঝিবে আমরা বেদ। তুমি বিনে কেহ নাই দিলে হাকাইয়া, কোথায় যাইমু ফিরে আইমু ঘুরিয়া ঘুরিয়া। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ কোরআন গনিয়া, বাগুরা গুলাম আইনু কুরিয়া কুরিয়া। দরাদম কিস বদন যা নম্বরি আজ যাবা নূর ঈমান নম্বরি। আয় আল্লাহ সাইয়া দেখো রে বা আমরা লগে কত এতিম মখলে হাত পড়াইছো। হে আল্লাহ মেহরবানাই আল্লাহ অনেক রাব্বা কবর গেছেন রে আল্লাহ। কোনোদিন ইচ্ছা করলেও মা বাপর চেহারা আর দেখা সম্ভব হইতো না রে আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ, মা বাপ কোন হালত কবরের মাঝে আছেন আমরা তো জানি না। আল্লাহ দুনিয়ার কোন মা বাবার কবরও তুমি আগুন দিও না। আল্লাহ মা বাপর কবরও তুমি আগুন দিও না রে আল্লাহ। বাবাপুর কবর গান্ডে তুমি জান্নাতুর বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, মা বাপ জীবিত থাকতে নিজের একটা ভরসা থাকতো, সাহস থাকতো রে আল্লাহ। দুনিয়ার যত পেরেশানি আছে সব পেরেশানি নিয়ে যদি মার কাছে যাওয়া হইতো, বাবাপুর চেহারা দেখলেও মুহূর্তর মাঝে পেরেশানি দূর হয়ে যাইত রে আল্লাহ। আয় আল্লাহ, যারা মা বাপ এখনো জীবিত আছেন রে বাপ, আল্লাহ হায়াতুর মাঝে বরকত দান ফরমাও। আল্লাহ আমার মা বাপ রে হায়াতুর মাঝে বরকত দাও রে আল্লাহ। হায় আল্লাহ, সমস্ত বেমার আজার থেকে তুমি হেফাজত ফরমাও। হায় আল্লাহ, খার মনে কোন আশা আছে তুমি তো দেখ রাই রে আল্লাহ। খার মনে কোন জ্বালা নিয়া তোমার কাছে হাত বাড়াইছেন রে আল্লাহ।
আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকাসিদরে তুমি পুরা করিয়া দাও। আল্লাহ আমরা যে যে ঘাটের মাঝে আটকা পড়ে গেছি আমরা রে ও ঘাট থেকে তুমি উদ্ধার করিয়া দাও। দুনিয়া আখিরাতের কোনো ঘাটের মাঝে আমরা রে কোনোদিন আটকাইও না রে আল্লাহ। আয় রব্বে করিম আল্লাহ, তুমি তো এমন এক আল্লাহ রে বা, দুনিয়ার কোনো মানুষ যদি কোনো ঘাটের মাঝে আটকা পড়ে যায়, দুনিয়ার মানুষ একজন আর একজনের কাছে গেলে একবার দুইবার তিনবার গেলে তাড়াইয়া দিলাই রে আল্লাহ, কিন্তু আপনি তো তাড়াইয়া দেও না রে আল্লাহ। আপনি যদি তাড়াইয়া দিলাও আমরা তো যাইবার জায়গা নাই রে আল্লাহ। তুমি বিনে কারো কাছে করি মরুদন, তুমি ছাড়া কে বুঝিবে আমরা বেদ। তুমি বিনে কেহ নাই দিলে হাকাইয়া, কোথায় যাইমু ফিরে আইমু ঘুরিয়া ঘুরিয়া। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ কুরআন গনিয়া, বাগুরা গুলাম আইনহু কুরিয়া কুরিয়া। দরাদম কিস বদন জা নম্বরি আজ জাবা নূর ঈমান নম্বরি। আয় আল্লাহ, আজকের এই মাহফিলরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাহফিলটারে আমরা লাগি নাজাতর জরিয়া হিসাবে কবুল করিলাও। আল্লাহ শেষ পর্যন্ত যত মেহমান হল আছেন সবরে সহি সালামতে মাহফিল আনিয়া রাখ আল্লাহ উপস্থিত করাইও। আয় আল্লাহ, আমরা রে তোমার গোলাম হিসাবে কবুল করিলাও রে আল্লাহ। আল্লাহ গুমর করে একটা বার তোমার হাবিবের স্বপ্ন চোখে দেখাইও রে আল্লাহ। আল্লাহ তোমার ঘর তো আপনা করে আমরা রে কবর ডাক দিও রে আল্লাহ, তোমার ঘর তো আপনা করে আমরা রে কবর ডাক দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين آمين برحمتك يا أرحم الراحمين.